আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো বিষয়টা হচ্ছে আমাদের দেশের যে বর্তমান অবস্থা বা দেশ ডেভেলপমেন্ট বিষয়, এটা যদি আমি কথা বলার কথা নয়, এটা নিয়ে আরও দেশের বড় বড় পলিটিশিয়ান বা বুদ্ধিজীবীরা রয়েছেন। আমার ছোট মস্তিষ্কে যে বিষয়টা ধরছে, আমরা দেশের ডেভেলপমেন্টের জন্য, আমাদের দেশে না, পৃথিবীর যে কোনো কান্ট্রির যদি কোনো ঘরের নারী কান্না করে তার সিকিউরিটি এবং খাদ্যের জন্য বা তার নিরাপত্তার জন্য, এক কথা নিরাপত্তার জন্য, সেই ঘর কখনো সুখী ঘর হতে পারে না। ঘরে খাওয়ান নেই, সেটার ক্রাইসিস ভিন্ন জিনিস, কিন্তু সবাই খাচ্ছে কিন্তু ওই ঘরের নারী খেতে পারছে না, খেতে দেওয়া হচ্ছে না। এর থেকে দুর্ভাগা সংসার কিংবা ঘর আর হতে পারে না। আর দেশের জন্য যেই দেশের কৃষক কাঁদবে সেই দেশের তার মানে খারাপ দেশ আর হতেই পারে না। যেই দেশের কৃষক কান্না করবে, কৃষক কষ্ট পাবে, সেই দেশ থেকে খারাপ দেশ আর হতেই পারে না। আমাদের দেশে দেখেন প্রত্যেকটা সেক্টরে ব্যবসায়ী বলেন, শিল্পপতি, এভরিহয়ার সবাই খুব সুখে শান্তিতে আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের কৃষক কিন্তু সুখে শান্তিতে নেই। যারা কৃষিকাজ করতে এখন থেকে বিশ পঁচিশ বছর আগে আমি দেখতাম যে কৃষকের কোনো জমিন খালি থাকতো না। বছরে বারো মাসের মধ্যে মোরললেস নয় মাস ফসল ফলাতেন কৃষক। মাঠ থাকতেন সবুজ, সবসময় ফসল থাকতেন, যখন যে ফসলটা উৎপাদন করা পসিবল সেটা তখন করতেন। এখন কৃষিকাজটা হয়ে গেছে একটা ফ্যাশন। আগে যে সমস্ত কৃষক কৃষিকাজ করতে এখন করে না। রিজন কি? রিজন হচ্ছে একশো টাকা কৃষি কৃষিখাতে ইনভেস্ট যদি কেউ কোনো কৃষক করে, তিন মাস পরে সে ওখান থেকে রিপ্লে পায় একশো দশ টাকা। তো তিন মাস খেটে যদি কৃষক যদি বিশ টাকা দশ টাকা প্রফিট করে, তাহলে সে কৃষিকাজ কেন করবে? ফসলের দাম কম, কিন্তু সারের দাম পর্যাপ্ত, বীজের দাম পর্যাপ্ত, যে লেবার কিংবা কৃষাণ খাটায় তার দাম পর্যাপ্ত পরিমাণে, শ্রম সব কিছু দিয়ে সে একশো টাকা ইনভেস্ট করে একশো দশ টাকা সে কালেকশন পায়। তার মধ্যে যদি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল ক্ষয়ক্ষতি হয়, তাহলে তো কৃষকের মাথায় বাড়ি, ওই কৃষক আর সেই সিজন উঠে দাঁড়াতে পারে না। তার সংসারের ক্রাইসিস, তার যে দূর কত যে দুর্দশা তার হয়, একজন কৃষক ফ্যামিলির সন্তান হলে আপনি বুঝবেন এটা। দেশকে যদি ডেভেলপ করতে হয় কৃষিখাতে মানে খুব বেশি পরিমাণে ভর্তুকি সরকারকে দেওয়া লাগবে। লাইক ফসলের বীজের খুব স্বল্প মূল্যে পারলে ফ্রি, তারপর হচ্ছে গিয়ে সারের দাম অনেক কম মূল্যে দেওয়া, তারপরে কৃষকের প্রতি বিঘা বা প্রতি গ্রাম অনুসারে এক একজন কৃষি অফিসার অ্যাসাইন করে রাখা, যেন ফসল সর্বোত্তম হয়। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে টাকাগুলো দেবে কে, তাই না? আমাদের দেশে কিন্তু যা আমরা উৎপাদন করি তার থেকে বেশি আমরা এক্সপেন্স করি, মানে খাই, আমরা কনজিউম করি। তো এই উৎপাদনটা কিন্তু আমাদের হচ্ছে না। না হওয়ার রিজন কৃষক পর্যাপ্ত মজুরি পাচ্ছে না, পর্যাপ্ত ইনকাম পাচ্ছে না, সেজন্য কৃষক কাজ করছে না। সেই কৃষকগুলো এসে শহর এলাকায় এসে অটো চালাচ্ছে। অটো চালানোতে যেমন দেশের মধ্যে রাস্তাঘাটে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তেমন উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে। আর উৎপাদন বন্ধ হয়ে গেলে আমাদেরকে এই কৃষকটা আবার কিন্তু চাল কিনে খাচ্ছে। যে কৃষক চাল উৎপাদন নিজে করতো, আমাকে আপনাকে খাওয়ান দিত, সেই কৃষক এখন চাল নিজে কিনে খাচ্ছে। কারণ অটো চালিয়ে সে ইনকাম পাচ্ছে, সেখান থেকে সে রিল্যাক্সে আছে। অটো চালাতে গিয়ে রাস্তাঘাটে সে গোলযোগ বাজাচ্ছে বাজাচ্ছে, কারণ তার রাস্তার রোড ম্যাপ সম্পর্কে বা রাস্তার আইন কানুন সম্পর্কে তার কোনো নলেজ নেই। রাস্তায় যেমন ঝামেলা তৈরি হচ্ছে, সংকট তৈরি হচ্ছে আমাদের অর্থনীতিতে সংকট তৈরি হচ্ছে, আমাদের খাদ্যনীতিতে সংকট তৈরি হচ্ছে আমাদের সমাজ এবং দেশের মধ্যে। যত পরিমাণ আমরা এক্সপোর্ট না করে ইম্পোর্ট করব, তার থেকে বেশি পরিমাণ ক্ষতি আমাদের, আমাদের দেশের মুদ্রার দাম বেড়ে যাবে, দেশের মুদ্রার দাম কমে যাবে, ডলারের দাম বেড়ে যাবে আমাদের কাছে, তারপরে আমরা ডলার সংকটে পড়বো। অনেকগুলো ইস্যুর সাথে সম্পৃক্ত আছে। তো আমি একটা জিনিস অথরিটির অথবা গভর্নমেন্টের নজরে দিতে চাই যে যদি আমরা কৃষিখাতে নজর দিই, কৃষক যদি খুশি থাকে, কৃষক যদি পর্যাপ্ত উৎপাদন করতে পারে, আমার মনে হয় আমাদের দেশের দ্রব্যমূল্যের দাম যেমন নিয়ন্ত্রণে থাকবে, তেমন কৃষক হ্যাপি থাকবে, আমাদের দেশে ডলারের মানটা, দামটা নিয়ন্ত্রণে চলে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, সিন্ডিকেট যদি ভাঙা যায়, পেঁয়াজের দাম যদি এখন বাজারে ষাট টাকা হয়, কৃষক কিন্তু ষাট টাকা পাচ্ছে না, কৃষক পাচ্ছে সম্ভবত পনেরো টাকা বিশ টাকা এরকম। এই পেঁয়াজের দামটা যদি আবার একশো টাকা উঠে যায়, কৃষকও বিশ টাকায় পাবে, কৃষক কিন্তু তিরিশ টাকা পায় না। তো আলটিমেটলি কৃষককে বাঁচিয়ে রাখার চেষ্টা যদি করা যায়, আমাদের দেশের খাদ্য ঘাটতি অনেক কমে যাবে, কৃষি জমিগুলো আবার জমিগুলো আবাদ হবে, অনাবাদি থাকবে না, আবাদের মধ্যে থাকবে, জমিগুলো পারফেক্ট থাকবে। কৃষক বিরক্ত অনেক ক্ষেত্রে জমি ছেড়ে দিচ্ছে। ছোটোকালে আমি দেখেছি আমাদের জমিগুলো নেওয়ার জন্য আমাদের চাচা, চাচাতো ভাই, ওনারা জমিন নিজেরা বর্গ করতেন, মানে খুব আনন্দ বোধ করতেন। এখন ওনাদেরকে বললে ওনারা করতে চায় না, কারণ খরচ পোষায় না ওনাদের। তো একজন কৃষক যদি অখুশি থাকে, একটা দেশের জন্য সেটা একটা অভিশাপ। একজন নারী যদি না খেয়ে কষ্ট করে, কান্না করে গোপনে, সেটা ওই ফ্যামিলির জন্য, সংসারের জন্য অভিশাপ। যদি সংসারটা ক্রাইসিসের মধ্যে থাকে সেটা আলাদা জিনিস, সবাই খেয়ে পুরো আনন্দ ফুর্তি করছে, কিন্তু ওই ওই ঘরের নারী মানে বউ বা মা কান্না করছে গোপনে, খেতে দেয়নি সেজন্য, এর থেকে অভিশপ্ত সংসার হতেই পারে না। আর একজন কৃষক হচ্ছে ঠিক সেম, একজন কৃষক যদি কান্না করে গোপনে কষ্টে সে তার ফসল বোনা বন্ধ করে দেয়, তার থেকে অভিশপ্ত দেশ আর হতে পারে না। আমি অথরিটিকে নজর আনতে চাই যে কৃষকের প্রতি যেন একটু নজর দেওয়া হয়, এতে করে দেশটা উন্নতি হবে, দেশ অবনতি হবে না, দেশের অবকাঠামো আরও স্ট্রং হবে। কৃষকের পিছনে শিক্ষিত লোক ইনভেস্ট করবে, শত শত কোটি টাকা ইনভেস্ট হবে। আমরা নামে মাত্র কৃষি অফিসার রেখে দিয়েছি, কিন্তু দেশের কোথাও চাষ হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ খাদ্য ইম্পোর্ট করতে হচ্ছে। বিশেষ কিছু আর বলার নেই এখানে। উদ্দেশ্য একটাই, যেন আমাদের দেশের প্রত্যেকটা জমিন সঠিকভাবে নিয়ম মোতাবেক চাষ করা হয়, তাহলে আমাদের খাদ্য ঘাটতি অনেক কমে যাবে। আর যদি অন্য কোনো প্ল্যান কারো থাকে দেশকে পিছনে নিয়ে যাওয়ার, তাহলে কৃষি কাজের প্রতি অনুৎসাহিত যেভাবে চলছে সেভাবে চালিয়ে যেতে পারেন। আগামী দশ বছর পরে মনে হচ্ছে না কোনো জমিতে ফসলকে বুনবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য। কৃষক কিভাবে টিকে থাকতে পারে খুবই স্মুথলি, খুবই স্ট্রংভাবে, সম্মানের সহিত, এই ব্যাপারটা আমাদের সরকার দেখা উচিত। Thank you very much, all the best.